নমস্কার, আমি জ্যোতিষী তন্ময় মৌলিক। আজ আমি একটি উপাচার সম্বন্ধে কিছু বলবো। শ্রাবণ মাসে শনিবার কি উপাচার করলে আপনাদের বাধা বিঘ্ন কিছুটা হলেও দূর হবে? কি উপাচার করলে আমাদের জীবনে দুঃখ, কষ্ট, যন্ত্রণা, ফিনান্সিয়ালি ট্রাভেল কি কারণে আসে? শনির কারণে। শনি এমনই একটা গ্রহ আমাদের দুঃখ, কষ্ট, যন্ত্রণা দেয়। শনি যদি ন্যাটাল চার্টে ঠিক না থাকে তাহলে কিন্তু কোনো না কোনো সময় আপনাকে আর্থিক কষ্টের মধ্যে পড়তেই হয়। হয়তো আপনি ভালো ব্যবসায়ী, ভালো ব্যবসা করছিলেন, একটা সময় ব্যবসা আপনার রমরমিয়ে চলছিল, কিন্তু হঠাৎ করে আপনার ব্যবসা ডাউনফল হতে শুরু করলো। সেটা কি কারণে হচ্ছে? শনির কারণে। যাদের সাড়ে সাতি চলছে মকর, কুম্ভ, মীন, এবং যাদের কর্কট রাশি এবং বৃশ্চিক রাশি, তাদের একটা আড়াই বছরের ব্যাড ফেস চলছে। এটা কি বলা হয় শনির ঢাইয়া। দেখবেন কর্কট রাশি এবং বৃশ্চিক রাশি প্রত্যেকটা কাজে আপনারা বাধা পাচ্ছেন এবং চারিদিক থেকে শত্রুরা আপনাকে নানাভাবে ডিস্টার্ব করছে। আপনারা চাকরি খুঁজছেন, চাকরি পাচ্ছেন না, বা চাকরি যদি করেন সেই চাকরির জায়গায় আপনার টালমাটাল অবস্থা। বিশেষ করে কুম্ভ রাশি যারা ব্যবসা করছেন, ব্যবসায় প্রচণ্ড পরিমাণে লোন হচ্ছে, ধার হচ্ছে, দেনা হচ্ছে। যাদের মীন রাশি তাদের এখন এখন কিন্তু দু হাজার পঁচিশ সাল খুব সাবধানতা অবলম্বন করে চলতে হবে। আজকে উপাচার বলছি, এই উপাচার করলে ন্যাটাল চার্টে গ্রহদোষ তো প্রতিকার করা অত্যন্ত প্রয়োজন, কিন্তু তাহলেও আপনারা কিছুটা হলেও ভালো ফল পাবেন। কি উপাচার? আজ শনিবার সকালবেলা বাজারে গিয়ে এক দামে একটা কালো পাথরের বাটি কিনবেন এবং দোকানদারকে বলে দেবেন সে যেন এক দামই বলে, দাম দর করবেন না, এক দামে একটা কালো পাথরের বাটি কিনে আনবেন। বাটির সাইজ খুব বড়ও না, খুব ছোটও না, একটু মিডিয়াম। এবং আজকে সারাদিন পারলে উপবাস থাকবেন। আর যাদের শরীর পারমিট করবে না তারা হয়তো ময়দা খেতে পারেন, কিন্তু চালের জিনিস খাবেন না।
সন্ধ্যার পরে শুদ্ধ মনে শুদ্ধ চিন্তনে আপনি সন্ধ্যার পরে সূর্য ডোবার পর স্নান করবেন। স্নান করার পরে একটি নীল বস্ত্র ধারণ করবেন এবং যারা আমার মা বোনেরা আছে তারাও যদি নীল কাপড় পান বা নীল যেগুলো মেয়েদের পোশাক হয়, চুড়িদার বলুন যাই বলুন, নীল পোশাক পরতে হবে। নীল পোশাক নীল পোশাক পরে গ্রহরাজের মন্দিরে যখন যাবেন তখন কোনো দোকান থেকে একশো সর্ষের তেল কিনবেন, কিছু সংখ্যক কালো তিল নেবেন এবং এক টাকার কয়েন। গ্রহরাজার মন্দিরে যাবেন। গ্রহরাজার মন্দিরে গিয়ে আপনারা শনি ঠাকুর যেদিকে দাঁড়িয়ে আছে তার সোজাসুজি দাঁড়াবেন না, তার বাঁ দিকে দাঁড়াবেন, গ্রহরাজার বাঁ দিকে। বাঁ দিকে দাঁড়িয়ে ওই কালো পাথরের বাটিতে ওই সর্ষের তেলটা দেবেন, তার উপরে কালো তিল দেবেন, তার উপরে এক টাকার কয়েনটাকে ভাসিয়ে দেবেন। তারপরে ওই তেলের মধ্যে নিজের ছায়াটাকে দেখবেন, মুখটাকে দেখবেন এবং মনে মনে শনি ঠাকুরের কাছে প্রার্থনা করবেন, হে ঈশ্বর, হে গ্রহরাজ, আমার জীবনের বাধা বিঘ্ন সব কাটিয়ে দাও। আমি জীবনে যদি অজান্তে কোনো পাপ করে থাকি, সেই পাপ আমি তোমার চরণে সমর্পণ করলাম বলে ওই কালো পাথরের বাটিটা শুদ্ধ আপনি ব্রাহ্মণকে দিয়ে দেবেন। দেয়া উচিত গ্রহরাজার পায়ে, কিন্তু আজকালকার মন্দিরে কোনো ব্রাহ্মণ গ্রহরাজার পায়ে দিতে দেয় না, ওই তেলটা প্রদীপে দিয়ে দেয়। এবং ওই বাটি শুদ্ধই, ওই কালো পাথরের বাটি শুদ্ধই মন্দিরে দান করে দেবেন। এবং একটা কথা মনে রাখবেন যে গ্রহরাজার মন্দিরে পুজো দিতে গিয়ে কোনোদিন চন্নমিত্তর খাবেন না। চন্নমিত্তর খাওয়ার কোনো প্রয়োজন নেই। আপনি গ্রহরাজার মন্দিরে পুজো দিতে গেলে একটু সন্দেশ যা আপনার সাধ্যমতো নিয়ে যাবেন এবং গ্রহরাজার জন্য একটা নীল অপরাজিতার মালা নিয়ে যেতে ভুলবেন না। এবং গ্রহরাজার গুরু, শনির গুরু হচ্ছে দক্ষিণা কালী। দেখবেন প্রত্যেকটা মন্দিরে শনি মহারাজের সঙ্গে তার গুরুকে নিয়েও তিনি থাকেন, মানে শনির মন্দিরে দক্ষিণাকালী থাকবেই, কারণ শনির গুরু দক্ষিণাকালী। তাহলে দক্ষিণাকালীর জন্য একটা একশো আট জবাও নিয়ে যেতে ভুলবেন না। তারপরে আপনি ধূপ মোমবাতি জ্বালবেন। এবং আরেকটি জিনিস, আমার গুরুদেবের কাছ থেকে শিক্ষা পাওয়া জিনিস আপনাদের শেয়ার করছি, গ্রহরাজার মন্দিরে কোনোদিন চন্দ্রমিত্তর খাবেন না এবং গ্রহরাজার মন্দিরে কোনোদিন মাথা নোয়াবেন না, মাথা ঠুকবেন না, নমস্কার করবেন হাত জোড় করে। আপনার অন্তরের ভক্তিটাই আসল। আমি বলছি, এই ছায়াদান করলে আপনাদের জীবনে কিছুটা হলেও বাধা বিঘ্ন কাটবে। যাদের সাড়ে সাতিতে দেয়ালে পিঠ ঠেকে গেছে, সবাই তো আর বেশি বেশি টাকা দিয়ে প্রতিকার করতে পারছেন না, কারণ একটা প্রতিকার করতে গেলে একটা অ্যামাউন্টের প্রয়োজন, টাকার প্রয়োজন। কিন্তু আমার মা বোনেদের কথাও বলছি, হ্যাঁ আরেকটা বলা খুব প্রয়োজন, গ্রহরাজার মন্দিরে কোনোদিন লাল পোশাক পরে যাওয়া যায় না। যদি কোনো কেউ লাল পোশাক পরে যায়, সে যতই গ্রহরাজকে ভালো শুদ্ধ মনে পুজো দিক না কেন, তার কিন্তু হিতের বিপরীত হয়। কারণ কালার এফেক্ট খুব ইম্পর্টেন্ট। শনির গায়ের রং নীল, রবির গায়ের রং লাল। শনি রবির সঙ্গে অ্যান্টি সম্পর্ক, তাদের কিন্তু আপনাদের বিপদ হতে পারে। নীল পোশাক পরে যাবেন, অনেক ভালো ফল পাবেন। ছায়াদান গ্রহরাজার মন্দিরে করলে আপনি দেখবেন যে কাজ আপনার হচ্ছিল না, আপনার কাজ কিন্তু হয়ে যাবে। আজকে একটি খুব ভালো উপাচার আপনাদের বললাম, আপনারা করলে আমাকে একটু ফিডব্যাক দেবেন। যদি আমার চ্যানেলটি ভালো লেগে থাকে, আপনারা আপনাদের রিলেটিভ, আত্মীয় স্বজন সবাইকে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চান, আমার নাম তন্ময় মৌলিক শাস্ত্রী, আমার phone number eight triple seven four two three one three two. নমস্কার, জয় মা তারা।